মানে ভাবা যায় যে তারেক রহমান আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন? মানে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যে কমন একটা জিনিস আছে যে তাকে যখন আপনারা তেলবাজি করবেন বা তাকে প্রশংসা করবেন, অতিরিক্ত ফুলাবেন, ফাঁপাবেন, তো পলিটিশিয়ানরা আসলে খুশি হয়। তারেক রহমানও একসময় কিন্তু খুশি হইতো, কিন্তু দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের বাহিরে থেকে, দূর থেকে বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করে, আওয়ামী লীগ সরকারের পতনকে অবজার্ভ করে, এই পতনের পেছনের যেই কারণগুলো সম্ভবত সেগুলোকে অবজার্ভ করে বিএনপি এই টার্মে ক্ষমতায় আসার আগে যেই সিদ্ধান্তগুলো নিচ্ছে প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। সেম সিদ্ধান্তগুলো যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো নেয় দেন একটা পারফেক্ট আউটপুট আসবে। তবে তারেক রহমানের এমন কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই, বাট অনেকে বলছেন যে তিনি ঠিক আছেন কিনা, ঠিকই আছেন, বা পৃথিবীতে রাজনীতি এই লেভেলে চলে, এগুলো বাংলাদেশে আমাদের অতিরিক্ত তেলবাজির কারণে নেতা এমপিরা জনগণের মানে কি বলা হয়েছে, তারা সেবকের জায়গায় তারা মালিকানা দাবি করে বসে আর কি। ঘটনা হচ্ছে দুইটা। প্রথমত, আজকে তারেক রহমান সাহেবের জন্মদিন, তো জন্মদিনে যদি এটা পালন করা হয় সাংগঠনিক ব্যবস্থা নেবে, ভাবা যায় বাংলাদেশের জন্মদিন মানে কি, প্রত্যেক নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় কেক টেক কাটবে, নেতার নাম লিখবে, কে কত বড় কেক কাটছে ছবি তুলে নেতার কাছে পাঠাবে, ফেসবুকে পোস্ট দিবে। সেখানে আজকে তারেক রহমান ঘোষণা দিয়েছেন তার জন্মদিন যদি পালন করা হয় তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আবার এই জন্মদিন পালনের ব্যাপারে আরেকটা জিনিস ঘটে কি, লোকাল পর্যায়ে পাবলিকের কাছ থেকে চাঁদা চাঁদা তোলে, দোকান থেকে টাকা টোকা তোলে একটা গ্রুপ আছে, সম্ভবত এই বিষয়টাকেও তিনি ফোকাসে রেখেছেন। এর বাহিরে তিনি আবার বলছেন যে আজকের পর থেকে আমাকে কেউ দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন মিছিলে স্লোগানে এই একই কথা কিন্তু বলে যে আগামী দিনের দেশনায়ক রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান। তো এই বিষয়গুলা কোথাও না কোথাও তিনি অবজার্ভ করেছেন, অবজার্ভ করে তিনি এই সিদ্ধান্ত দিয়েছেন। তিনি বলছেন যে একজন সহকর্মী হিসেবেও আপনাদের নেতা হিসাবে আমার অনুরোধ রইল, দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই শব্দগুলো ব্যবহার করবেন না। তিনি গতকালকে রাজধানী Kakrail institution of diploma engineers যেই একটা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় কর্মশালা বিষয়ক একটা প্রোগ্রামে ভিডিও কনফারেন্সে তিনি এই বক্তব্য দিয়ে বলছেন যে নানান বক্তব্য দিয়েছেন। তো সংস্কার প্রসঙ্গেও তিনি এখানে তাদের একত্রিশ দফা দাবি তুলে ধরেছেন। আর বলছেন যে যখন দেশের কেউ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি তখন বিএনপি সাতাশ দফা দিয়েছিল, আর এখানে একত্রিশ দফাকে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গ্রাম পর্যায়ে একত্রিশ দফা নিয়ে উঠান বৈঠক করারও তিনি আহ্বান জানিয়েছেন। এর পাশাপাশি আমরা যদি দেখি জন্মদিন সম্পর্কে তার যেই বিশেষ ঘোষণাটা কি, আমি একটু তথ্য অনুযায়ী বলছি। বলা হচ্ছে যে আজকে ওনার ষাটতম জন্মদিন। ওরে বাবা, অনেক বয়স হয়ে গেছে। আচ্ছা, ষাটতম জন্মদিন। তবে দেশের উদ্ভূত পরিস্থিতিতে এবছর দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা আপনার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর যদি তা কেউ না মেনে এই জন্মদিন পালন করে, সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দেওয়া হয়েছে। আর আপনার বলা হচ্ছে যে এটা কেন করা হয়েছে, যে রাজনৈতিক প্রেক্ষাপট, সিচুয়েশন, দেশের মানুষের জনজীবন সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তিনি চাচ্ছেন না যে বিষয়টা নিয়ে আসলে খুব বেশি অতিরঞ্জিত হোক, যেটা সমালোচনার হয়তো ইস্যু হয়ে যেতে পারে। তো আমি মনে করি এগুলো ভালো উদ্যোগ। যদিও আমাদের বাংলাদেশের রাজনীতিতে এগুলা একটু অন্যরকম, তাই না? নেতার পোতা পোতার ছোতা যদিও জন্মদিন হয় আমরা গরম করে ফেলি ফেসবুক। শুভেচ্ছা দিতে পারেন, কিন্তু কেক টেক কাটা যাবে না। কোনো জায়গায় জন্মদিন উপলক্ষে পাঁচশো, এক হাজার, দুই হাজার, দুইশো পঞ্চাশ টাকা চাঁদাবাজিও করা যাবে না। দেশের বাহিরে থাকার কারণে ক্ষমতার বাহিরে অনেক সময় থাকলে পরিশুদ্ধ হইয়া মানুষ ফিরে। আমরা আশা করি আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এরকম পরিশুদ্ধ হইয়া ফিরলে বাংলাদেশের মধ্যে প্রকৃত গণতন্ত্রের স্বাদ আসবে। ভালো।